বহরমপুরের একটি আবাসনের চারতলা থেকে পড়ে মৃত্যু হলো এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে বহরমপুরের সতীমার মোড় সংলগ্ন এলাকায়। মৃত ছাত্রের নাম যুবরাজ সিদ্ধান্ত, অষ্টম শ্রেণীর ছাত্র। ঘটনাস্থলেই মৃত্যু হয়। বহরমপুর থানার পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। নিছক দুর্ঘটনা নাকি মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বহরমপুরের সতীমার মোড় সংলগ্ন এলাকার একটি আবাসনের চারতলা থেকে পড়ে মৃত্যু হলো এক ছাত্রের। মৃত ছাত্রের নাম যুবরাজ সিদ্ধান্ত, জেএন একাডেমি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। জানা যায়, মঙ্গলবার সকালে ছাদে ঘোরাঘুরি করছিল যুবরাজ। তখনই হঠাৎ ছাদ থেকে পড়ে যায় সে। ছাদ থেকে নিচের রাস্তায় পড়তেই রীতিমতো হইচই পড়ে যায় গোটা এলাকায়।
কি দেখলেন?
আমি পড়ার সময় দেখেছি, তার আগে কিছু জানি না। ওরা পড়ে গেল, আমি মনে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে উপরে, ওরা হয়তো পড়ে যাক, মিস্ত্রিকে চিল্লাচ্ছি, ও মিস্ত্রি দা তোমাদের লোক পড়ে গেল, লোক পড়ে গেল বলছে। তারপর তো দিদি আর এই কাজের মেয়েটা বলছে ওটা বাবার ছেলে। ও চিৎ করলো টুকটো বলা এসে, আমার তো হাত ভাঙা, টোটো এসে চিৎ করলো, তো সঙ্গে সঙ্গে এখানে হাড় ভেঙে। সুন্দর ছেলে, আর মা বাবা ছাড়া কাউকে চিনতো না, কোনো বন্ধুকে দেখিনি আজ পর্যন্ত। আমার পনেরো বছর ডিউটি হয়েছে এখানে, দু হাজার নয় কাজে লেগেছি। হ্যাঁ, ছেলেকে কোন সাইকেল ছাড় যেত না, ওদের সাইকেল পড়ে আসে, তাও বাবা দিয়ে আসতো, নিয়ে আসতো, প্রাইভেট বাবা দিয়ে আসতো, নিয়ে আসতো। আর বাবা অসুস্থ হলে মা টোটো করে দিয়ে আসতো।
ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ছাত্রের। বহরমপুর থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। নিছক দুর্ঘটনা নাকি মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘুম থেকে উঠে একটা চেঁচামেচি, আমাদের মেড সার্ভেন্টের একটা চেঁচামেচি আওয়াজ পেলাম যে কে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। তারপরে মুখ থেকে বাড়িয়ে তো আমি তাও বুঝতে পারি না, বলছি কোনো বাচ্চা ছেলে হয়তো পড়ে গেছে রাস্তার মধ্যে, অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম আর কি। তারপরে আমি ছুটে যখন দেখছি যে বলছে ওই আমাদের কাজের মাসি বলছে যে ওই বাবাই যাচ্ছিলে, বাবাই যাচ্ছিল, ওকে ছাদে দেখলাম, ঠিক আছে। আর আমাদের এই যে সিকিউরিটি দাদা এখানে বসেছিল, ওই যে যেমন কাকু বসে আছে, ঠিক সিকিউরিটি দাদা এভাবেই বসেছিল। উনি অতটা তো বুঝতে নেই, পড়ে গেল মিস্ত্রি, পড়ে গেল, কে পড়ে গেল, কে পড়ে গেল। তারপরে ক্ষণেই আর কি আমরা সব চেঁচামেচি যে কাজের মাসি বললো ওই বাবাই ছেলে ছাদে গিয়েছিল, দিয়ে বাবাই ছেলে দিয়ে আমরা তো ঘুম থেকে হাফ প্যান্ট পরে চাটা ওঠাউঠি তখন তো সাতটা দশ পনেরো, সাতটা দশ পনেরো একদম।
হ্যাঁ, চাবি দিয়েছি, আর রাতে চাবি আমি দিয়েছি। সাতটা দশ পনেরো, সাতটা। খুবই ভালো ছেলে, খুবই ভালো।
ভালো ছেলে, পড়াশোনা শিক্ষা সবই কিছুতেই ভালো ছেলে, কথা বললে নিচু করে কথা বলতো, হেসে কথা বলতো। পড়ে গেল কিনা আমার মনে হচ্ছে ওর একটু লম্বা তো, এভাবে হয়তো কই করতে গিয়ে ঝুঁকে পড়েই গেল, এটাও হতে পারে। হয়তো মুখ বাড়িয়ে দেখছিল, হয়তো পড়ে গেল। আর কেউ যদি উপর থেকে ঝাঁপ মারে, তা ঝাঁপ মারাটা তো আলাদা রকম একটা হবে। আমরা তো বললো সব মুখ থুবড়ে পড়েছিল, তাই না? মুখ থুবড়ে পড়েছিল।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.